হাইলাকান্দিতে অবৈধ বালু মাফিয়াদের দৌরাত্ম্য, লিজবিহীন মহাল থেকে ম্যানেজ ফর্মুলায় চলছে অবাধে বালু পাচার। প্রতিবাদে সরব All Assam Minority Student Union AMSU. Hailakandi জেলার কাটাখাল নদীর বালু খনিতে লাগামহীন দুর্নীতির অভিযোগে ইতিমধ্যেই জেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। অবৈধ বালু মাফিয়ারা লিজবিহীন ইউনিট থেকে অবৈধভাবে বালু পাচার করে লক্ষ লক্ষ টাকার সরকারি রাজস্ব ফাঁকি দিচ্ছেন বলে অভিযোগ করেন আমসুর সাধারণ সম্পাদক আফজাল হোসেন বড়ভূইয়া। কাটাখাল নদীর বালু মহালের ইউনিট নম্বর 2 এবং ইউনিট নম্বর 3-এ সরকারি অনুমোদন ছাড়াই চলছে বালু উত্তোলন ও পাচার। এই অভিযোগে তোলপাড় শুরু হয়েছে হাইলাকান্দিতে। All Assam Minority Students ইউনিয়নের হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক আফজাল হোসেন বড়ভূইয়া অভিযোগ করে বলেন, কাটাখাল নদীর বালু মহালের ইউনিট নম্বর 2 এবং ইউনিট নম্বর 3-এর কোনো বৈধ লিজ নেই। তবুও ইউনিট 4-এর মহালদার অমল পাল নামের ব্যবসায়ী ও হাইলাকান্দি বন বিভাগের কর্মকর্তাদের যোগসাজশে বছরের পর বছর ধরে চলছে অবৈধ কার্যক্রম। আমসুর অভিযোগ, ইউনিট নম্বর 2 এবং ইউনিট নম্বর 3-কে কার্যত দখলে নিয়ে পাশের বৈধ ইউনিট 1A এবং 1C-র কাজ ব্যাহত করছেন ওই মহালদার। এতে সরকারি রাজস্বে বড় ধাক্কা পড়ছে এবং পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে বলে জানিয়েছেন ছাত্রনেতা আফজাল হোসেন বড়ভূইয়া। সংগঠনটি দাবি করেছে, বিগত 3 বছর ধরে প্রকাশ্য এই দুর্নীতি চললেও সংশ্লিষ্ট বিভাগের কর্তৃপক্ষ নীরব। তিনি জেলা আয়ুক্তের জরুরি হস্তক্ষেপ ও দ্রুত তদন্ত দাবি করেছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চেয়েছে। ছাত্রনেতা আফজাল হোসেন বড়ভূইয়া সংবাদ মাধ্যমে তথ্য দিয়ে বলেন, অমল পাল নামের ব্যবসায়ীকে 2500 টাকা ট্যাক্স দিয়ে প্রতিদিন ভোর 4 ঘটিকা থেকে 9 ঘটিকা পর্যন্ত এবং রাত 9 ঘটিকা থেকে 12 ঘটিকা পর্যন্ত আলগাপুর, তিমাথা, মোহনপুর হয়ে এই রুটে অহরহ বালু বোঝাই লরি যাতায়াত করছে।
আমসু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটিতে কিতা প্রেস মিট ডাকিলা আজকে?
আমি আজকে হাইলাকান্দিতে সবচেয়ে বড় সিন্ডিকেট পর্দা ফাঁস করতে আসি যে হাইলাকান্দিতে বন বিভাগে যেরকম সিন্ডিকেট চালাইছে, সেই সিন্ডিকেটে জড়িত আমি দেখতে পাচ্ছি হাইলাকান্দি অমল পাল নামে একজন ব্যক্তি। আজকে তখন 1 নম্বর মহাল বা 2 নম্বর মহাল, বালু মহাল, কাটাখাল নদীতে যেরকম সিন্ডিকেট চালাইছে, অফিস আমি বুঝতে পারছি, আমরা আমসু হাইলাকান্দি জেলা কমিটি বুঝতে পারছি যে অফিস জড়িত আছে। আমরা বারবার কমপ্লেন করলে সেটা কোনো সুরাহা পাচ্ছি না। এবং যে ব্যক্তি 4 নম্বর মহালদার, উনি 3 নম্বর এবং 2 নম্বর মহালরে আত্মসাৎ করে খাইতরা। যেগুলা বালি গাড়িগুলো আনতে থাকে, সেগুলোকে প্রশ্ন করলে যে এটা অবৈধ বালিটা কিরকম, সরকারি কোনো রেভিনিউ পান না, তারা বলতে থাকেন যে অমর পাল নামে একজন ব্যক্তিকে 2500 টাকা দিলে সারাদিন বালু আমরা টানতে পারি, সেই 2500 টাকার আমার ফটো আছে, তারা স্ক্রিনশট করে পাওয়া গেছে। তবে আমি বুঝতে পারছি যে হাইলাকান্দিতে বালু যেগুলা সিন্ডিকেট করে 1 টাকাও সরকারের রেভিনিউ পান না, কিন্তু সরকারে আজকে আমি 100 টাকা খরচ করলে সরকারে আমার কাছ থেকে 3% জিএসটি নিয়ে যায়, কিন্তু সরকারের কোটি কোটি টাকা রেভিনিউ নষ্ট হয়, আত্মসাৎ করে হাইলাকান্দি ফরেস্ট বিভাগ এবং সঙ্গে অমল পাল নামে একজন ব্যক্তিকে নিয়ে হাইলাকান্দি ফরেস্ট বিভাগ সিন্ডিকেট চালাইছে। তাই আমি আসামের বিভাগীয় মন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং হাইলাকান্দি ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি বলছি, অতি সত্বর ইনকোয়ারি করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য। যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন বিভাগীয় মন্ত্রী এবং হাইলাকান্দির ডিসি মহোদয়, হ্যাঁ, তাই আমি গণতান্ত্রিক পদ্ধতিতে আমসু হাইলাকান্দি জেলা কমিটি গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে তুলব। এবং আরেকটি কথা বলছি, সরকার আমাদের কাছ থেকে 80% জিএসটি নিচ্ছে, 100 টাকা যদি খরচ করি, 18 টাকা আমাদের দিতে হয় সরকারকে, কিন্তু সরকারে কোটি কোটি টাকা রেভিনিউ পাচ্ছে ফরেস্ট বিভাগে। এবং সঙ্গে একজন দালাল আছে যে অমল পাল নামে পরিচিত, সেই অমল পালের যে টাকাগুলো দেন ড্রাইভারগুলো বা যারা বালি বিক্রি করে যারাগুলো দেন, এরা স্ক্রিনশট আছে, আমরা বিভিন্ন রকম স্ক্রিনশট আছে, কিন্তু এটা কোনো চালান থাকে না। তারা বলেন অমল পালকে টাকা 2500 দিলে সারাদিন বালু টানতে হয়, কোনো অসুবিধা হয় না।
এটা চলছে।
এটা ম্যানেজ ফর্মুলা চলছে, কারণ ফরেস্ট বিভাগে অমল পালে যে সিন্ডিকেট চালাইছে এবং 60 হোক, 70 হোক, 30% হোক, কিন্তু পরে অফিস, হাইলাকান্দি ফরেস্ট বিভাগে পয়সা টাকাগুলো পাইতেছে, ঠিক আছে না? কিন্তু হাইলাকান্দি ডিসি মহোদয় কি বিভাগ কর্মকর্তা দেখতে পাচ্ছি যে সরকারে রেভিনিউ মাইর খায় এবং সরকারে যেরকম ভাবে পদ্ধতি চালাইছিল, সেই পদ্ধতিটা হওয়ার কথা ছিল, কিন্তু এগুলো পাচ্ছে না, পাচ্ছে চক্র বা হাইলাকান্দি ফরেস্ট বিভাগ এরা পাচ্ছে, সরকারে এক টাকাও ডলার রেভিনিউ পাচ্ছে না।
হওয়ার কথা ছিল।
পরবর্তী আমি গণতান্ত্রিক পদ্ধতিতে ফরেস্ট অফিস ঘেরাও করবো, তা গণতান্ত্রিক পদ্ধতিতে আমি আন্দোলন করবো।